ভূমি অধিগ্রহণকালীন প্রতিশ্রুতির বাস্তবায়ন, প্রকল্পের কারণে এলাকার জলাবদ্ধতা নিরসন ও পটুয়াখালীর পায়রা ১৩২০ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক এবং প্ল্যান্ট ম্যানেজারের অপসারণ সহ ৯ দফা দাবিতে সড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেছে ভূমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। রবিবার বিকেল ৪টায় পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রবেশ সড়কে এই কর্মসূচি পালন করেন তারা। এতে আধা ঘন্টার মতো সড়কের যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় সেনাবাহিনী ও পুলিশ আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলে উত্তেজনার সৃষ্টি হয়। পরে আন্দোলনকারীরা সড়কের একপাশে দাঁড়িয়ে সন্ধ্যা পর্যন্ত তাদের কর্মসূচি পালন করেন। এ সময় বক্তব্য রাখেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য আন্দোলনের প্রধান সমন্বয়ক রবিউল আউয়াল অন্তর, শহীদুল ইসলাম, রেজাউল পেদা, আবু বকর সিদ্দিক, সুজন মির্দা ও মেহেদী হাসান ইলিয়াস সহ আরও অনেকে। বক্তারা বলেন, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সময় কর্মকর্তারা ভূমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্তদের যোগ্যতা অনুযায়ী চাকুরি সহ ক্ষতিগ্রস্তদের জীবনমান উন্নয়নে বেশ কিছু প্রতিশ্রুতি দেয়, কিন্তু দীর্ঘদিনেও তাদের দাবি বাস্তবায়ন করেনি বিদ্যুৎ কেন্দ্রের দায়িত্বশীলরা।
আমাদের অনেক মা বোন দেখেন না খেয়ে থাকতেছে, ছেলে সন্তান নিয়ে খাইতে পারছে না, চিকিৎসা নিতে পারছে না। আমাদের এক ভাই কিছুদিন আগে রোগাক্রান্ত হয়ে চিকিৎসা না নিতে পারে মৃত্যুবরণ করছে, কিন্তু আমাদের পাশে ওই তাপবিদ্যুতের কর্তৃপক্ষ দাঁড়ায় নাই, তার চিকিৎসার জন্য দাঁড়ায় নাই।
আমাদের প্রশাসন ট্যাকেল দিবে, তা না দিয়ে এরা আমাদের রাজপথ থেকে তুলে দেয়। আমাদের এলাকা ছাইরা অন্য এলাকায় যাইতে হয়। টিয়াখালী কেন আমরা যাবো ব্রিজের গোড়ায়? ওটা তো আমাদের এলাকা নয়, আমাদের এলাকা এইটা। আমরা এই এলাকায় আমরা মানববন্ধন করছি, এই এলাকায় আমাদের দাবি আছে, অন্য এলাকায় আমাদের এই পুলিশেরা তুলে দিতে চায়।
ডেস্ক রিপোর্ট, আমাদের পটুয়াখালী।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।